আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনার ভোটার স্মার্ট কার্ডটি রেডি কিনা, তো আপনার জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা তা কিভাবে আপনি বুঝতে পারবেন তা আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। খুব সহজে অল্প সময়ের মধ্যে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি দেখে নিতে পারবেন আপনার ভোটার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা। তো তার আগে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে স্মার্ট কার্ডের প্রয়োজনীয়তা কি। একজন প্রাপ্তবয়স্ক নাগরিকের জাতীয়তার গুরুত্বপূর্ণ প্রমাণপত্র হচ্ছে আইডি কার্ড বা স্মার্ট আইডি কার্ড। দেশের প্রতিটি সরকারি কিংবা বেসরকারি কাজে স্মার্ট জাতীয় পরিচয়পত্রের প্রয়োজন হয়। নতুন পাসপোর্ট আবেদন কিংবা ব্যাংকে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে প্রত্যেকটি অফিসিয়াল কাজে স্মার্ট আইডি কার্ড অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের গুরুত্ব অপরিসীম। স্কুল, কলেজ কিংবা চাকরির ক্ষেত্রে বাংলাদেশের নাগরিক প্রমাণে আইডি কার্ডের প্রয়োজন। করোনা টিকা নিবন্ধন, ট্রেনের টিকিট কাটা আরও কিংবা ভোট প্রদান সহ বেশ কিছু নাগরিক সেবা গ্রহণ করতে স্মার্ট কার্ডের ভূমিকা অপরিসীম। তো সর্বোপরি কথা হলো জাতীয় পরিচয়পত্রটি খুবই গুরুত্বপূর্ণ, আপনার সকল কাজে প্রয়োজন হয়। তাই জাতীয় পরিচয়পত্রকে আপডেট করে আপনার স্মার্ট কার্ড তৈরি করা হয়েছে, ভোটার স্মার্ট কার্ড, যার নাম হলো ভোটার স্মার্ট কার্ড। তো এই ভোটার স্মার্ট কার্ডটি আপনি কিভাবে বুঝবেন এটা তৈরি হয়েছে কিনা, তো এটা আপনি কিভাবে পেতে পারেন তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। প্রথমত আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে, সেখানে গিয়ে সার্চ বারে লিখতে হবে NIDBD। লেখার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, দেখতে পাচ্ছেন NID। তো এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিসিয়ালি ওয়েবসাইটটি ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন Bangladesh election commission national identify registration with. তো আপনি স্মার্ট ভোটার আইডি কার্ডটি তৈরি হয়েছে কিনা বা প্রস্তুত করা হয়েছে কিনা তা জানতে পারবেন খুব সহজেই। তো যেহেতু আপনি ভোটার স্মার্ট কার্ডটি চেক করবেন এটা তৈরি হয়েছে কিনা, তো বাম ধারে দেখতে পাচ্ছেন NID online service, তারপর দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস। যেহেতু স্মার্ট কার্ডের স্ট্যাটাস বা স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা সেটা আপনারা চেক করবেন, সেই জন্য স্মার্ট কার্ড স্ট্যাটাস নামে যে অপশনটা এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে, বাংলাদেশ নির্বাচন কমিশন। তো দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো স্মার্ট কার্ডের তথ্য জানতে চাইলে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর এবং জন্ম তারিখ দিন। তো প্রথম বক্সে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর অবলিক ফর্ম নম্বর। তো আপনি যেহেতু ভোটার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা বা রেডি কিনা সেটা জানতে চাচ্ছেন, তাই আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বরটি প্রয়োজন হবে, অথবা ভোটার হওয়ার সময় আপনাকে যে একটি ফর্ম দেওয়া হয়েছিল সেই ফর্ম নম্বরটি প্রয়োজন হবে, অথবা ভোটার নম্বর প্রয়োজন হবে। যে কোনো একটি নম্বর থাকলে আপনি প্রথম বক্সে বসিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, আপনার জাতীয় পরিচয়পত্র তথ্য অনুযায়ী আপনার জন্ম তারিখটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সাবমিট নামে যে অপশনটা, সাবমিট নামে অপশনটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশন স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো এখানে আপনার তথ্যগুলো শো করছে। স্ট্যাটাসের সিস্টেম বা ধরন হলো প্রিন্ট ডান, তার মানে আপনার জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, উপজেলা এবং ভোটার এরিয়ার নাম দেওয়া আছে এবং কন্ট্যাক্ট অ্যাড্রেস কোথায় আপনার এই স্মার্ট কার্ডটি প্রস্তুত করে রাখা হয়েছে A to Z বিস্তারিত এখানে দেওয়া আছে। তো আপনারা যারা এখনো ভোটার স্মার্ট কার্ড পাননি তারা এই সিস্টেমটি ফলো করে আপনারা হাতে থাকা স্মার্টফোন দিয়ে দেখে নিতে পারবেন আপনার ভোটার স্মার্ট কার্ডটি রেডি হয়েছে কিনা। তো অবশ্যই এই স্মার্ট কার্ডটি রেডি হয়েছে। যারা এই সঠিক তথ্যটি দেওয়ার পর যারা স্মার্ট এনআইডি কার্ড চেক করবেন তৈরি হয়েছে কিনা, যাদের তথ্য বা যাদের স্মার্ট কার্ড তৈরি হয় নাই তাদের ক্ষেত্রে এখানে আসবে কোনো তথ্য পাওয়া যায়নি। তারা যখন আপনারা নিয়মটি ফলো করে চেক করবেন আপনার ভোটার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা, তাদের ক্ষেত্রে এখানে লেখা উঠবে তাদের কোনো তথ্য পাওয়া যায়নি। তো যেহেতু আমি এই স্মার্ট কার্ডটি চেক করছি, এটা অবশ্যই স্মার্ট এনআইডি কার্ড এটা প্রিন্ট করা হয়েছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।